এই সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
উৎসবের ন্যূনতম চার সপ্তাহ আগে সমস্ত শ্রমিকদের বোনাস মিটিয়ে দেওয়ার দাবিতে শনিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় ময়নাগুড়ি রামসায়ের যাদবপুর চা বাগানে গেট মিটিং। উত্তরবঙ্গের চা শ্রমিকদের ইউনিয়নগুলি যৌথ মঞ্চের জয়েন্ট ফোরামের ডাকে এই সভা হয়। চা শ্রমিকদের এবছর কুড়ি শতাংশ বোনাসের দাবি জোরালোভাবে উপস্থাপন করা হয়। গত বছর চা বাগান শ্রমিকেরা মাত্র ষোলো শতাংশ বোনাস পেয়েছিল। প্রতি বছরই দেখা যায় উৎসবের প্রাককালে চা শ্রমিকদের বোনাস নিয়ে মালিক পক্ষ তালবাহানা করে। আগে মিটিং না করে একেবারে উৎসবের প্রাককালে মিটিং করার মধ্য দিয়ে তড়িঘড়ি বোনাস ফয়সলা করতে চায় মালিক পক্ষ। কিন্তু এবছর দশই আগস্টের মধ্যে বোনাস মিটিং ডাকার দাবি নিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগানে গেট মিটিং প্রথম ধাপ শেষ হলো এদিন। উৎসব শুরুর ন্যূনতম চার সপ্তাহ আগে বোনাস মিটিয়ে দিতে হবে। বোনাস মিটিয়ে মন্ত্রী, সাংসদ, বিধায়কদের ভিড় না করে যারা চা বাগান এবং চা শ্রমিকদের লড়াই আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত সেই চা শ্রমিক এবং শ্রমিক ইউনিয়নগুলির নেতৃত্বতে উপস্থিত থাকতে হবে, এই দাবি তোলা হয় এদিনের সভাগুলিতে।
কি বিষয়?
মূলত মেন দাবি হচ্ছে আমাদের আজকে বোনাসের নিয়ে। ন্যূনতম মজুরি তার সাথে মানে জড়িত আছে, কিন্তু আমাদের বোনাসটা মেন দাবি। আমরা এমন সময় ডেটটা পাই না, আর আর এমন সময় ডেটটা পাই আমরা ঠিক মতন বাজার ঘাটে পূজা ঘাট কোনো কিছু করতে পারি না। এত মালিক পক্ষ, সরকারি পক্ষ এত গাফলাতি, আর এগুলো সহ্য হয় না।
তো কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই কি সঠিক সময়ের মধ্যে যে আমরা বোনাসটা পাই, আমাদের যা ন্যায্য দাবি, দাবির মধ্যে কুড়ি শতাংশ বোনাস যদি পাই তাহলে আমরা খুশি।
আর মালিক পক্ষ কত?
মালিক পক্ষ তো গত গত গেলবার দিয়েছিল ষোলো পার্সেন্ট দিয়েছিল,
আপনারা দাবি কি করছেন?
আমরা কুড়ি শতাংশ আমাদের বোনাস চাই।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop Kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।